প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ। সত্যি প্রকৃতির এই অপরূপ ডালি দেখে মোরে আরো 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 দাও প্রাণ, এ কথাই মনে হচ্ছিল। আজ 3রা ফেব্রুয়ারি 2024 সাল, সকাল সকাল আমরা বেলঘরিয়া থেকে রওনা দিয়েছিলাম Sundarban এর উদ্দেশ্যে। তারপর শিয়ালদা পৌঁছে শিয়ালদা থেকে 6:30টার ক্যানিং লোকাল ধরে আমরা সবাই ক্যানিংয়ের দিকে রওনা দিই।
হ্যালো, আমরা এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমরা Sundarban. শিয়ালদা থেকে আমরা ক্যানিং লোকালে উঠে এখন আমরা ক্যানিং স্টেশনে নামছি। তারপর আমরা বাসে করে বোট স্ট্যান্ড অব্দি যাবো, সেখান থেকে বোটে করে সুন্দরবন চলে যাবো। তোমরা সবাই দেখতে থাকো। ইয়ে হ্যালো, এখন সকাল কটা বাজে? এখন 7:30 মতো বাজে, 8টা বাজে, আর আমরা পৌঁছে গেছি ক্যানিং স্টেশনে।
8টা 8টা 8টা
এখন আমরা যাচ্ছি বাসে করে যাব গদখালি, তাই তো?
ওরমই কিছু, আমি ঠিক অত জানি না।
আর ভীষণ দারুণ ওয়েদার, চারিদিকটা এখনো ফগি হয়ে আছে, সো রোমান্টিক।
বাস থেকে নেমে নৌকার দিকে যাচ্ছি। এটা নৌকায় যাওয়ার রাস্তা। পিছনে আমাদের বাকি দলের সবাই রয়েছে। সৌরভ রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে সবার আগে।
আজকে Sundarban আমরা এসেছি, এখানে খুব মজা হচ্ছে, খুব সুন্দর নদী, এখানে খুব ঠান্ডাও আছে, অনেক ভালো লাগছে।
পিছনে বোট ওয়েট করছে। আমরা জাস্ট একটু পরেই আমাদের জার্নি স্টার্ট করব। এই আমাদের জলের বাড়ি, এটাই আমরা উঠে যাব এবার।
আমরা এখন সবাই মিলে লঞ্চে চেপেছি, আর লঞ্চের নিচে এখন বসে আছি। ওপরে খুব হাওয়া দিচ্ছে, লঞ্চ ছাড়বে একটু বাদে।
আর ভোজন কখন হবে?
আর ভোজনটার জন্য আমাদের পেট এখন কুই কুই করছে। দেবযানীরা অলরেডি শুরু করে দিয়েছে প্রথম ধাপ।
প্রচুর খাবার এনেছে তো। বোটে ওঠার পর সকলে গানে আড্ডায় মেতে ওঠে। এইভাবেই সারাটা দিন কাটতে থাকে।
আমায় খুন করেছে, আমায় খুন করেছে, আমায় খুন করেছে, খুন করেছে ভালোবাসি।
আমরা প্রায় 70-75 জন একসাথে বেড়াতে গিয়েছিলাম, সেজন্য দুটো বোট ভাড়া করা হয়েছিল এবং যখন খাওয়া দাওয়া হচ্ছিল তখন দুটো বোট পাশাপাশি দাঁড় করিয়ে খাওয়া দাওয়া করা হয়েছিল। এই সকালের শুরুতেই ব্রেকফাস্ট তৈরির আয়োজনে সবাই ব্যস্ত হয়ে পড়ে এবং তার সাথে সাথে রান্না বান্না, গান বাজনা এগুলোও চলতে থাকে। ব্রেকফাস্টে ছিল কচুরি, আলুর দম আর গুড়ের সন্দেশ।
कैसा छाया है सुरूर, इसमें दिल का, मेरे दिल का, इसमें दिल का क्या कसूर।
বাহ বাহ বাহ!
ডুবিলাম তোমারই প্রেমে পড়িয়া, ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
এরপরে স্ন্যাক্স আর লাঞ্চের রান্নার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল। স্ন্যাক্সে ছিল চিকেন পকোড়া আর আমুদি মাছ ভাজা। এরপরে আমরা ঝিঙেখালিতে গিয়ে দাঁড়াই, সেখানে ওয়াচ টাওয়ার দেখতে যাই। এটা হচ্ছে ঝিঙেখালি ওয়াচ টাওয়ার।
শুরুতেই আমরা বনবিবির মন্দির দেখতে পাই এবং তারপরেই গোসাপের দর্শন মেলে, যা প্রকৃতই আমাদের কাছে একটা বিরল দৃশ্য ছিল।
আমরা এটা ঝিঙেখালি ওয়াচ টাওয়ারে এসেছি। একটু আগে একটা গোসাপ দেখতে পেলাম, আর অনেক লালমুখো বাদর আছে। এখন আমরা এই ওয়াচ টাওয়ারে উঠবো, যদি কোনো পশু পাখি দেখতে পাই।
এই হচ্ছে সেই বিখ্যাত সুন্দরী গাছ, যার নাম অনুসারে এই অরণ্যের নাম হয়েছে Sundarban. আর এই ওয়াচ টাওয়ার, অনেকেই ওয়াচ টাওয়ারে উঠে চারিদিক দেখেছিল। এখানে আমরা অনেক টার্টল দেখতে পেয়েছিলাম। আর এই হচ্ছে গোল পাতার গাছ, এই গাছটা আমাদের কাছে একটু নতুন ধরনের। আর এই mangrove অরণ্য, তার বিভিন্ন ধরনের শিকড়, যার মধ্যে প্রধানত আমরা শ্বাসমূল দেখতে পাই, যা বইয়ের পাতাতেই আগে পড়েছিলাম। এছাড়াও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব ছিল। আমরা এই জায়গাটা অনেকক্ষণ ধরে ঘুরেছিলাম।
এই যে আমার পিছনে Sundarban এর বাঘ, তার একটা স্ট্যাচু বানানো আছে, একদম ন্যাচারাল, সুন্দরী গাছে উঠছে। পিছনের গাছটা কিন্তু অরিজিনাল সুন্দরী গাছ, খুব ভালো বানিয়েছে এই স্ট্যাচুটা।
ঝিঙেখালির এই অরণ্যে আমরা পায়ে পায়ে হেঁটে ঘুরে দেখতে থাকি।
এখন আমরা ঝিঙেখালি ওয়াচ টাওয়ার দেখে ফিরে যাচ্ছি। বিকেল 4টে বাজে, বেলা প্রায় পড়ে আসছে, কিন্তু খুব গরম। আজকে আমাদের দিনটা দেরি করে শুরু হয়েছে, যার জন্য খাওয়া দাওয়া সবই দেরিতে হয়ে যাচ্ছে। তো এখন গিয়ে আমরা লাঞ্চ করব, কারোর খিদে নেই। কিছুক্ষণ আগেই পকোড়া খেয়েছি, আমুদি মাছ ভাজা খেয়েছি। এখন গিয়ে আমরা লাঞ্চ করব।
বোটে ফেরার পর আমরা লাঞ্চে বসে যাই। লাঞ্চে ছিল ভাত, মাছের মাথা দিয়ে ডাল, এঁচোড় চিংড়ি, তারপরে ছিল অত্যন্ত সুস্বাদু ভেটকি মাছের পাতুরি, তারপরে কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়। রান্নার টেস্ট অসাধারণ ছিল। সুদীপদাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য।
কিছু বলুন, ফুটেজ বড় করতে হলে কিছু বলতে হবে। কেমন খেয়েছেন বলুন? আমাদের দুটো বোট পাশাপাশি রেখে এখন আমাদের লাঞ্চ চলছে।
দারুণ লাগছে, টাইটানিকের মতো পুরো।
লঞ্চ দাঁড়িয়ে আছে আমাদের পিছনে, আমাদের লাঞ্চ চলছে। আজকে আমাদের আর কোথাও যাওয়া নেই। এরপর আমরা হোটেলে ফিরে ঝুমুরের প্রোগ্রাম হবে, সেটা কমপ্লিট হলে তারপর আমরা হোটেলে ফিরবো। আবার কালকে নিউ জার্নি।
লাঞ্চ শেষ হয়ে গেলে আমরা শখের বাড়ি রিসর্টে আসি। যেহেতু আমরা সংখ্যায় অনেক লোক ছিলাম আর এটা একটা অফবিট ডেস্টিনেশন, তাই একই হোটেলে সবার জায়গা হয়নি। কিছু মানুষ এই শখের বাড়ি রিসর্টে ছিল আর বাকিরা ছিল মধুমিতা হোটেলে। এখানে আমাদের ঝুমুর নাচের আয়োজন হয়েছিল।
আরে সাবাস!
ঝুমুর নাচ শেষ হওয়ার পর আমাদের সুশান্তবাবু অসাধারণ গান গান এবং সকলে উদ্দাম নৃত্যে এই দিনটাকে আমরা আনন্দে উদযাপন করি।
कहाँ हम कहाँ तुम कहाँ गुम हुए गुम
अभी जाए ये रात
याद आ रहा है
तेरा प्यार।
कहाँ हम कहाँ तुम कहाँ गुम हुए गुम, अभी जा एक बार याद आ रहा है तेरा प्यार।
দারুণ দারুণ দারুণ।
मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ, मैं हूँ, मैं हूँ कौन।
নাচ শেষ হওয়ার পরই ডিনার স্টার্ট হয়। ডিনারে ছিল পোলাও, ডিমের ডেভিল, মাটন কষা। যারা মাটন খাবে না তাদের জন্য ছিল চিলি চিকেন। খাবারের টেস্ট অসাধারণ ছিল, সকলে খুব আনন্দ নিয়ে খেয়েছিল। হোটেল মধুমিতার ছাদে খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়ার পর সকলেই বিশ্রাম নিতে যে যার ঘরে চলে যায়। এই হচ্ছে হোটেল মধুমিতার ভিতরের ইন্টেরিয়ার ডেকোরেশন, খুবই সুন্দর। তো যারা পরবর্তীকালে আসতে চান এখানে অবশ্যই ভিজিট করতে পারেন। আমি একটা রুম ট্যুরও দিয়ে দিচ্ছি। ঘরগুলো খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবে সবে তৈরি হয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই ভিজিট করতে পারেন। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যারা এই ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিদায়।